আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ শিখতে পারবেন। আপনি এক বছর আগেও যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, সে যদি আপনাকে অ্যাকসেপ্ট না করে থাকে, আপনি দেখতে পারবেন যে আপনি এক বছর আগে, 5 বছর আগে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন এবং কে কে আপনাকে অ্যাকসেপ্ট করেছে এবং কে কে আপনাকে ঝুলিয়ে রেখেছে। আমরা কিন্তু দেখতে পাই আমাদেরকে ফেসবুকের মধ্যে অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না, আমাদেরকে ঝুলিয়ে রাখে। যেমন অনেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে, আমি এখান থেকে তাদেরকে অ্যাকসেপ্ট করিনি। আপনাকেও কিন্তু এমন অনেকেই আছে যারা অ্যাকসেপ্ট করে না, কারা কারা করেনি আপনি কিন্তু তা দেখতে পান না। আজকের ছোট্ট একটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন, কারা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, ঝুলিয়ে রেখেছে তা দেখতে পারবেন এবং চাইলে আপনি আপনার রিকোয়েস্টটাকে ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি আপনার ফেসবুক অ্যাপটাকে ওপেন করবেন। আমরা যেখান থেকে ফ্রেন্ডস দেখি এই যে অপশনটাতে ক্লিক করবেন, এখানে দেখতে পাই কারা কারা আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সি অল, এটাতে আপনি ক্লিক করে দিবেন। সি অলে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন একটা 3 ডট অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিউ সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে আপনি কাকে কাকে এখান থেকে রিকোয়েস্ট পাঠিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই চারজনকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। এই 17 উইক মানে 17 সপ্তাহ আগে আমি তাকে পাঠিয়েছিলাম। এই যে 7 সপ্তাহ, 7 সপ্তাহ এবং 6 সপ্তাহ আগে তাকে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, তারা আমাকে অ্যাকসেপ্ট করেনি। আপনি যদি 5 বছর আগেও কাউকে রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, এইখানে শো করবে। আপনি এখান থেকে দেখতে পারবেন কতদিন আগে কাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং কে কে আপনাকে অ্যাকসেপ্ট করেনি, মানে ঝুলিয়ে রেখেছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট। আপনি চাইলে এখান থেকে আপনার রিকোয়েস্টটাকে ফিরিয়ে আনতে পারবেন। আর ওইখানে আর শো করবে না যে আপনি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। যেমন এখানে আমাদের উপরে একটা আইডি দেখতে পাচ্ছেন আল আমিন, এই যে 6 সপ্তাহ আগে আমি তাকে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, সে এখনো আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। তাই আমি এখন এই রিকোয়েস্টটাকে ফিরিয়ে আনবো। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যান্সেল অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, রিকোয়েস্ট চলে আসবে। এই যে ঠিক সেম ভাবে আপনি এখান থেকে সবগুলোকে ক্যান্সেল করে দিলে সবগুলো থেকে আপনার এই রিকোয়েস্টটা চলে আসবে। ওইখানে আর শো করবে না যে আপনি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। ঠিক এইভাবে খুব সহজে দেখতে পারবেন আপনার রিকোয়েস্ট কে কে ঝুলিয়ে রেখেছে। আপনি এখান থেকে দেখে ক্যান্সেল করে আপনার রিকোয়েস্টটাকে ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।